2026 বিশ্বকাপ জিততে ভয়ঙ্কর কৌশল আঁকছেন স্কালোনি। তরুণ প্লেয়ারদের পাশাপাশি অভিজ্ঞদের কঠিন কৌশল শেখাবেন এবার আর্জেন্টাইন কোচ। এবারের বিশ্বকাপ জিততে কি কি পদক্ষেপ শুরু করেছে আর্জেন্টিনা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনা শিবিরে যেন নতুন উদ্যমের হাওয়া বইছে। কোচ লিওনেল স্কালোনি আগেই জানিয়ে দিয়েছেন, এবারের টুর্নামেন্ট তারা নামবেন ভয়ঙ্কর এক কৌশল নিয়ে। এবার শুধু অভিজ্ঞদের উপর নির্ভর নয়, তরুণ ও অভিজ্ঞতার মিশ্রণে তৈরি হবে আর্জেন্টিনার চূড়ান্ত স্কোয়াড। এই তালিকায় রয়েছে নিকো পাজ, থিয়াগো Almada, আলেহান্দ্রো গার্নাচোর মতো পারফরমেন্স দলে এসেছে নতুন প্রাণ। তাদের সঙ্গে আছেন লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজের মতো বিশ্বকাপ জয়ী তারকারা। স্কালোনি বলেছেন, আমরা চাই আক্রমণ আর মাঝমাঠের মধ্যে নিখুঁত সমন্বয় তৈরি করতে। তার কৌশলে আক্রমণ ভাগে থাকবে দ্রুত গতি ও সৃজনশীলতার মিশেল। মেসি হবেন দলের সৃজনশীলতার কেন্দ্রবিন্দু, তবে এবার তাকে ঘিরে থাকবে তরুণদের জ্বালা। গার্নাচোর গতিময়তা, আলভারেজের নিখুঁত ফিনিশিং, লাউতারোর অভিজ্ঞতা সব মিলে আক্রমণ হবে ধারালো। মাঝমাঠে আলমাদা আর পাজের পাসিং ভিশন দেবে ভিন্ন মাত্রা। স্কালোনির পরিকল্পনায় প্রতিপক্ষকে চাপে রাখার জন্য হাই প্রেসিং সিস্টেম থাকবে বড় অস্ত্র। রক্ষণভাগে অভিজ্ঞ ও ডিফেন্ডারদের সঙ্গে তরুণদের সংমিশ্রণ রাখা হবে, গোলকিপিংয়েও থাকবে স্থিতিশীলতা। স্কালোনি মনে করেন, দলকে শুধু খেলতে নয়, লড়তে হবে প্রতিটি মিনিটে। তিনি খেলোয়াড়দের ফিটনেস ও মানসিক দৃঢ়তাকে সমান গুরুত্ব দিচ্ছেন। 2022 সালের বিশ্বকাপ জয়ের অভিজ্ঞতা এবার বড় ভূমিকা রাখবে। তখনও অনেকে আর্জেন্টিনাকে হালকাভাবে নিয়েছিল, কিন্তু ফাইনালে তারা প্রমাণ করে দেয় নিজেদের শক্তি। স্কালোনির বিশ্বাস করেন, এবার আরও প্রস্তুত ও ভারসাম্যপূর্ণ দল মাঠে নামবে। আর্জেন্টিনার সমর্থকেরা স্বপ্ন দেখছে ব্যাক টু ব্যাক শিরোপার। 2026 বিশ্বকাপের সেই স্বপ্ন পূরণ করতে মরিয়া পুরো দল।